গাজা জুড়ে শুধুই নির্বিচার, চারদিকে শিশুর চিৎকার, জাতিসংঘ দেখো নির্বিকার, ইসরায়েল হুকুম মানে কার? আরেক মডেল মহা জাদুকর, আরব বিশ্ব বড় চাটুকার, চুপচাপ মানবাধিকার, গণহত্যার নাই কোনো বিচার। শোনো শোনো বিশ্ববাসী, শোনো দিয়া মন, গাজাবাসীর দুঃখের কথা করিব বর্ণন। জালেম ইসরায়েল যুদ্ধ বিরতির কথা বলল, গাজার মানুষ হাসি মুখে সেহেরি খাইল। সারাদিন রোজা রেখে ইফতারি সারিল, ইফতার সেরে ক্লান্ত হয়ে বিশ্রামেতে গেল। হঠাৎ করে জালেম ইসরায়েল রকেট নিক্ষেপ করলো, ক্লান্ত শরীর চিরদিনের বিশ্রামেতে গেল। ঈদের খুশির স্বপ্নগুলো টুকরো টুকরো হইল, রক্ত দিয়ে শিশুর হাতে মেহেদি সাজিল। বড়ই পাতা গরম জলে ঈদের গোসল হইল, কাফনেরও কাপড় দিয়ে পোশাকও বানাইল। মৃত বাবার বুকে শিশুর লাশ পড়িয়া রইল, নামাজ ছাড়াই বাবা ছেলের কোলাকুলি হইল। সালামি দিতে বাবা মেয়েকে ডাকিল, ধ্বংসস্তূপের নিচে মেয়ে চাপা পড়ে রইল। খাবার খেতে মা যখন সন্তানদের ডাকিল, চিরদিনের জন্য সন্তান ঘুমাইয়া পড়িল। মেয়ে শিশু মৃত মায়ের দুধ পান করিল, মায়ের রক্তে শিশু ঠোঁটে লাল রঙে সাজিল। ছোট্ট ছেলে বাবাকে খেলনা কিনতে বলল, বোমারু বিমানকে ছেলে খেলনা মনে করলো। এমন খেলনা জালে মিসাইল উপহার পাঠাইল, বাবা ছেলে দুইজনকে ছিন্ন ভিন্ন করলো। গাজা জুড়ে শুধুই নির্বিচার, চারদিকে শিশুর চিৎকার, জাতিসংঘ দেখো নির্বিকার, ইসরায়েল হুকুম মানে কার? আরেক মডেল মহা জাদুকর, আরব বিশ্ব বড় চাটুকার, চুপচাপ মানবাধিকার, গণহত্যার নাই কোনো বিচার। গাজাবাসীর চিৎকারে আকাশ কেঁপে উঠল, বিশ্ববাসী চিৎকার শুনলেও হৃদয় না কাঁপিল।
ঈদের দিনে সবাই যখন পায়েস রান্না করলো, ফাইমা রেজা উপবাসের প্রতিজ্ঞা করিল। পশ্চিমাদের স্কুলে যদি বোমা হামলা হইত, তখন কি আর বিশ্ব মোড়ল চুপচাপ থাকিত? জাতিসংঘ সর্বপ্রথম নিন্দা প্রকাশ করত, মানবাধিকার যাইয়া আগেই বসে থাকত। ফ্রান্স, জার্মান, ইংল্যান্ড যদি একটা বোমা পড়ত, জাতিসংঘের নিন্দার ঝড়ে দুনিয়া কাঁপিত। বিশ্ব মিডিয়াতে একটা সন্ত্রাসী হামলা বলতো, ইউরোপের কোনো দেশও আঙ্গুল না চুষিত। গাজা হামলা বিশ্বের কাছে সার্কাস হয়ে গেল, আরব বিশ্ব তাদের সাথে দর্শক হয়ে রইল। পশ্চিমারা আরব বিশ্ব কি জাদু করিল, গাজার লাশের গন্ধ তারা খুশবু মনে করলো। নোবেল জয়ী ডক্টর ইউনূস জাতিসংঘে গেল, গাজাবাসীর পক্ষে তিনি বাঘের গর্জন দিল। এমন মহামানব বাংলাদেশেতে জন্মাইল, বাংলাদেশকে গাজা কেউ বানাইতে না পারলো।
গাজা জুড়ে শুধুই নির্বিচার, চারদিকে শিশুর চিৎকার, জাতিসংঘ দেখো নির্বিকার, ইসরায়েল হুকুম মানে কার? আরেক মডেল মহা জাদুকর, আরেক বিশ্ব বড় চাটুকার, চুপচাপ মানবাধিকার, গণহত্যা নাই কোনো বিচার।